দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। মা বাবার অমতে বিয়ে করলে পুলিশি নিরাপত্তা নয়, নয়া পর্যবেক্ষণে ফের শিরোনামে এলাহাবাদ হাইকোর্ট। সম্প্রতি একাধিক বিতর্কিত রায় ও পর্যবেক্ষণের জেরে শিরোনামে এলাহাবাদ হাইকোর্ট। সুপ্রিম কোর্টের তীব্র ভৎসনার মুখেও পড়তে হয়েছে উচ্চ আদালতকে। ফের একবার এলাহাবাদ হাইকোর্টের রায় নিয়ে প্রশ্ন উঠছে। এবার এই আদালত বলল, বাবা মায়ের অমতে বিয়ে করলে যুগল পাবে না পুলিশি নিরাপত্তা। জানা গেছে, শ্রেয়া কেশবওয়ানি নামে এক তরুণী পরিবারের অমতে বিয়ে করেছিলেন, তারপর থেকেই নিরাপত্তাহীনতায় ভুগছিলেন। তাই পুলিশি নিরাপত্তার দাবিতে স্বামীর সঙ্গে আদালতে দ্বারস্থ হয়েছিলেন শ্রেয়া। তাদের শান্তিপূর্ণ বৈবাহিক জীবনে যাতে কেউ হস্তক্ষেপ করতে না পারে সেই আবেদন জানিয়েছিলেন। এই মামলার শুরু এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি সৌরভ শ্রীবাস্তবের পর্যবেক্ষণ, যেসব দম্পতি বাবা মায়ের অমতে নিজের ইচ্ছায় বিয়ে করেন তাদের জীবন এবং স্বাধীনতার প্রকৃত হুমকি না থাকলে পুলিশি সুরক্ষা দাবি করতে পারবেন না। এটা অধিকারের বিষয় নয়। সবাইকে যে সুরক্ষার জন্য পুলিশি নিরাপত্তা দেওয়া হবে তা নয়। আদালত একটি উপযুক্ত মামলায় আবেদনকারী দম্পতিকে নিরাপত্তা প্রদান করতে পারে।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
ধ্বংস হচ্ছে মানবজাতি। বিশ্বজুড়ে সন্তান উৎপাদনের পরিকল্পনা ইলন মাস্কের, জাপানে পাঠালেন বীর্য। ধ্বংস হয়ে যাবে মানবজাতি, তাই নিজের সন্তানদের এক বিরাট বাহিনী গড়ে তুলতে চাইছেন এলন মাস্ক। সূত্রের খবর, একাধিক মহিলার সঙ্গে যোগাযোগ করেছেন মাস্কের কর্মীরা। বিশেষ চুক্তি করে মাস্কের সন্তান ধারণ করতে হবে, বদলে বিরাট আর্থিক সাহায্য করবেন বিশ্বের ধনীতম ব্যক্তি, এমন প্রস্তাব দেওয়া হয়েছে একাধিক মহিলাকে। বিস্ফোরক এই তথ্য প্রকাশ্যে এনেছে বিখ্যাত মার্কিন সংবাদ সংস্থা the Wall Street journal. সব মিলিয়ে এখনো পর্যন্ত চোদ্দ জন সন্তানের জন্ম দিয়েছেন মাস্ক। চার মহিলার গর্ভে জন্ম নিয়েছে টেসলা কর্তার সন্তানরা। যদিও অসমর্থিত সূত্রের খবর, বাস্তবে মাস্কের সন্তানের সংখ্যা অনেক বেশি। মার্কিন সংবাদপত্রটির দাবি, জাপানের এক উচ্চ পদস্থ মহিলাকেও নিজের বীর্য দান করেছেন টেসলা কর্তা। জাপান প্রশাসনের অনুরোধেই নাকি এমনটা হয়েছে। গত সেপ্টেম্বর মাসে মাস্কের সন্তানের জন্ম দিয়েছেন বলে দাবি করেছিলেন মার্কিন ইনফ্লুয়েন্সার অ্যাশলে সেন্ট ক্লেয়ার। তাকে আবারও অন্তঃসত্ত্বা করার কথা বলেছেন মাস্ক, এমনটাই দাবি ওই মার্কিন সংবাদপত্রে। ফ্রান্সের বিশ্বখ্যাত ফ্যাশন সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসাডর অনন্যা পান্ডে প্রথম ভারতীয় হিসাবে ইতিহাস চাঙ্কি কন্যা অনন্যা পান্ডের। বলিউডের বর্তমান প্রজন্মের অভিনেত্রীদের মধ্যে নিঃসন্দেহে প্রথম তালিকায় নাম লিখিয়ে ফেলেছেন অনন্যা পান্ডে। ক্যারিয়ারের বয়স স্বল্প হলেও বিভিন্ন সিনেমার জন্য ছক ভেঙে যেভাবে নিজেকে তুলে ধরেছেন তা প্রশংসার দাবি রাখে। গ্ল্যামারাস চরিত্র কিংবা আদ্যপান্ত মশালা মুভির বাইরে গিয়ে অন্য ঘরানার সিনেমাতেও সাবলীল চাঙ্কি কন্যা। সেলেব সন্তান হওয়ার দৌলতে কেরিয়ারের গোড়ার দিকে কম কটাক্ষ শুনতে হয়নি তাকে। তার নামের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে নেপো কিড তকমাও। তবে স্টার কিড হলেও নিজেকে প্রমাণ করেছেন বারবার। কেশরী চ্যাপ্টার টু এর ঝলকেও অক্ষয় কুমারের পাশাপাশি নজর কেড়েছেন অনন্যা পান্ডে, যে ছবি মুক্তি পাচ্ছে চলতি সপ্তাহের শুক্রবারের পর্দায়। এমন আবহেই অভিনেত্রীর মুকুটে জুড়ল নতুন পালক। জনপ্রিয় আন্তর্জাতিক প্রসাধনী তথা ফ্যাশন সংস্থা শ্যানেল এর বিজ্ঞাপনের মুখ হিসাবে নির্বাচিত হয়েছেন অনন্যা পান্ডে, যে তকমা এর আগে আর কোনো ভারতীয় তারকার নামের সঙ্গে যুক্ত হয়নি। সেদিক থেকে বলতে গেলে অনন্যাই প্রথম ভারতীয় যিনি শ্যানেল এর ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসাবে ইতিহাস করলেন। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।